নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদের স্বাগত। আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। চলো আমি কি কি রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। আনাজ কাটতে বসে এলাম, তা কি কি রান্না আপনাদেরকে বলে দিই। আজকে আমি রান্না করবো সন্না খাড়া দিয়ে, বৈতাল, লাউ দিয়ে আর মটর দিয়ে একটা ঘন্ট হবে নিরামিষ। আর আমাদের এখানে তো নিম ফুল পাওয়া যায় না, তা উচ্ছা আর বেগুন ভাজা হবে। তাহলে আমি আনাজগুলো কেটে নিই। হ্যাঁ, সব কেটে নিয়েছি, কেটে সব গুছিয়ে নিয়েছি। এবার যাবো রান্নাঘরে। তার আগে আমার মেয়ে দেশ থেকে গিয়ে পাঠাইছে, দেখে নিই। আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমার মেয়ে পাঠাইছে চানাচুরের প্যাকেট, কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি, ডাল কড়াই বসিয়ে দিলাম, আর ওই পাশে ভাত বসকে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম সরষের তেল, একটু বড়ি দেবো, ওই জন্য একটু বড়ি ভেজে নিলাম। বড়ি ভাজা হয়ে গেছে, বড়ি তুলে নিচ্ছি। তেল আছে, এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা দেবো তো আদা ঠিক রাখবো, ওই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ, আদা বাটা, আদাটা ভেজে নিয়েছে, বৈতাল, আলু, ডাঁটাটা একটু পরে দেবো। আলু ডাঁটাটা, আলু লাউ ভাজা হয়ে গেছে, এবার ডাঁটা দিয়ে দেবো। ডাঁটাটা ভালো করে কষাও। এখানে আমি একটা মশলা তৈরি করলে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, ঝাল, লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো লবণ। এদিকে ভাত ফুটেছে, একটু গ্যাসটা কম করে দেবো। বৈতাল, আলু, ডাঁটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গুলে রাখা সেই মশলাটা দিয়ে দেবো। জল দিয়ে একটু গুলে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো।
দিয়ে দেবো একটু ভিজানো মটর। ঘন্টা দিলে তো ভালো লাগে খেতে, নিরামিষ ঘন্ট। ভালো করে তরকারিটা কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারিটা কত সুন্দর কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষের তেল। আগে উচ্ছাটা একটু ভালো করে ভেজে নেবো, তারপরে বেগুন দেবো।
বন্ধুরা, আমি এবার খাবার বানাচ্ছি, উচ্ছা ভাজা করতেছি।
উচ্ছা ভাজা করতে কমে গেছে একটু। উচ্ছাটা ভাজা হয়ে গেছে, এবার বেগুন দেবো। তো হয়ে গেছে আমার বেগুন উচ্ছা ভাজা। নিমফুলের জায়গায় উচ্ছা বেগুন ভাজা। বন্ধুরা, গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধু, খাবার কাজ চলে এলাম খাবার জায়গায়। আসুন খাওয়া দাওয়া করেন। কেউ এখন আসে না, কাল লাতনি একলা এসছে, লাতি চান করতেছে, আর আপনার দাদা ক্যামেরার পিছনে বেড়ে তারপরে আমরা সকলে একসাথে বসে খেতে। খাও।
তরকারি কিরম লাগছে?
খেয়ে বলতে যে কেমন লাগছে। তরকারি তো ভালো আছে।
ওটা কি তরকারি দেখাচ্ছে ভাত?
এটা ঘন্ট।
ঘন্ট। মানে তুমি বলো খেয়ে কি লাগছে?
এই যে
আমি তো পয়লা উচ্ছা বেগুন খাচ্ছি, উচ্ছা বেগুন খেয়ে বলছি কিরকম লাগছে।
খেয়ে দেখো।
গরমের সময় এমনি তো তিতা খাওয়া ভালো, তিতা ভালোই, তিতা মানেই ভালো। আমাদের এখানে নিম ফুল পাওয়া যায় না, ওই জন্য উচ্ছা তিতা খাওয়া হচ্ছে। আপনার দাদা এখনো খেতে বসে না, ক্যামেরার পিছনে আছে, আমরাই খাচ্ছি। আপনার দাদাও বসবে। আগে নিম বেগুন।
বেগুন উচ্ছা তিতা খাচ্ছি, দেখি কি লাগে। হুম, দারুণ লাগছে। ঘন্ট হচ্ছে তিতা লাগে, সুন্দর লাগে, ভালো লাগে। খাওয়াটা সব বেশ ভালো নরম আছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার ঠাকুমা না আমি ভিডিও শেষ করব। अगर ভিডিও দিতে ভালো লাগলে তো ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
নমস্কার।